নোবেল বিজয় হয়েছেন শান্তিতে, শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন। উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, উনি 100% ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন।
যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশের শাসন ক্ষমতায় জামাত ইসলামী আসুক। বহু দশক ধরে তাদের এই চাওয়া। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় কেন জামাতকে চায় তার ৫টি কারণও উল্লেখ করেছেন বাংলাদেশ নিয়ে কাজ করা মার্কিন এক কূটনীতিক। কলকাতার সংবাদ মাধ্যম এই সময়ের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। তবে ওই মার্কিন কূটনীতিকের নাম প্রকাশ
আসলে কি জামাত ইসলামী এবং আওয়ামী লীগ একসাথে কাজ করছে? চারিদিকে নানান সমীকরণ উপস্থাপন করছে বিএনপি। বিএনপি নেতারা, বিএনপির যে ভাড়া করা বুদ্ধিজীবী আছে, সেই চরিত্রহীন ডাক্তার জাহেদ টেকরা, তারা বলার চেষ্টা করছে যে জামাত আওয়ামী লীগ একসাথে কাজ করছে এবং জামাত আওয়ামী লীগের যে ভোট, এটা একত্র হলে নিশ্চিত তারা সরকার গঠন করে, 51% প্লাস হয়ে যায়। তো জামাত ইসলামী এবং আওয়ামী লীগ মিলে কাজ করছে এবং তারা জোটগতভাবে, অনানুষ্ঠানিক জোটভাবে তারা ক্ষমতা আসতে পারে। যদিও তারা আবার এটাও বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাও যদি নির্দেশ দেয় আওয়ামী লীগের লোকজনকে যে জামাতকে ভোট দিবেন, সবাই ভোট দিবে না, একটা অংশ প্রগতিশীল বিএনপিকে ভোট দিবে।
ভাইরে ভাই, খেলা কিন্তু শুরু হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশে খেলা শুরু হয়ে গেছে। এবার নোবেল জয়ী পেয়েছিলেন ডক্টর ইউনূস, কিন্তু নোবেল জয়ীর সাথে সাথে বাংলাদেশ এমনভাবে চালাচ্ছে যেখানে নোবেল পুরস্কার না পেয়ে বাংলাদেশের কাছ থেকে একটি ডিম পুরস্কার পাবে। কারণ বাংলাদেশ চালাতে পারছে না ডক্টর ইউনূস, তার ক্ষমতা থেকে পদত্যাগ করে চলে যাওয়া উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমনই কিছু মন্তব্য করেছেন এবার চরমোনাই পীর, সেই ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে। এদিকে বাংলাদেশের নির্বাচনে জয় হোক জামাত ইসলাম, সেটা যুক্তরাষ্ট্র চাচ্ছে। যুক্তরাষ্ট্র চায় বাংলাদেশে জামাত ইসলাম নির্বাচনে জয় হবে, বিএনপি না, আওয়ামী লীগ না, জাতীয় পার্টি না। কেন সেই জামাতকে যুক্তরাষ্ট্র সাপোর্ট দিচ্ছে সেই নিয়েও থাকছে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য। এদিকে জামাত ইসলাম এবং আওয়ামী লীগ তারা নাকি এক হয়ে বিএনপিকে ধ্বংস করার জন্য লেগেছে, এই কথাটি কতটুকু সত্য আজকের এই ভিডিওটি না দেখলে বুঝতে পারবেন না। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি প্রমাণ সহকারে থাকছে আজকের এই ভিডিওতে।
দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই সময়ের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে আসে। তবে ওই মার্কিন কূটনীতিকের নাম প্রকাশ করেনি সংবাদ মাধ্যমটি। জামাত ইসলামী কেন এত প্রিয় এমন প্রশ্নে ওই মার্কিন কূটনীতিক বলেন, এক, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দুই, তাদের আচরণ খুবই ভদ্র সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে। তিন, তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতনের শিকার ও মানবাধিকার বঞ্চিত। চার, জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এবং পাঁচ, ইসলামী শক্তি হলেও জামাত তালিবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। মার্কিন ওই কূটনীতিক আরও বলেন, যে দেশের ৮০ থেকে ৮৫% মানুষ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি কি? তারা শৃঙ্খলাবদ্ধ, তাদের উচিত একবার সুযোগ পাওয়া, ফেল করলে মানুষ সরিয়ে দেবেন। Sabuj Alam, news desk.
Nobel বিজয় হয়েছে শান্তিতে, শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন। উনি বিদেশে রক্ষা করতে পারেন নাই, ইজরাত রক্ষা করতে পারেন নাই, উনি 100% ফেল মারছেন, উনি বৈষম্য সৃষ্টি করেছেন। ইউনূস সাহেব বৈষম্য সৃষ্টি করেছেন। ওনার দরকার ছিল ওনার পরিষদ নিয়ে বিদেশে সফর করা, উনি রাজনৈতিক কিছু দলকে নিয়ে বিদেশ সফর করেছেন, তার মানে অন্যান্য দলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, উনি বৈষম্য করেছেন। উনি এখন আর বৈষম্যহীন নয়, উনি নিরপেক্ষ নয়, উনি অনেক বড় শিক্ষিত, নোবেল প্রাইজ পেয়েছেন, নোবেল বিজয় হয়েছেন শান্তিতে। শান্তিতে বিজয় নোবেল প্রাইজ পেলেও রাষ্ট্র চালনায় উনি গোল আন্ডা পেয়েছেন, উনি জিরো পেয়েছেন, উনি নিরপেক্ষতা রক্ষা করতে পারেন নাই, মারাত্মক ভুল করেছেন উনি। আর কিছু বিয়াকুব জরিপ দালাল জরিপরা জরিপ দেয়, অমুকের এত পার্সেন্ট ভোট, অমুকের এত পার্সেন্ট ভোট। ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, তার মানে কোনো পার্সেন্টেজ নাই, তার মানে এই জরিপগুলি সব ফালতু, এগুলি সব দালালদের জরিপ। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এমন একটা রাষ্ট্র গঠন করতে যে রাষ্ট্রে বৈষম্য থাকবে না, সবার অধিকার সাম্য হবে, সাম্যতা হবে, মানবিক মর্যাদা বাস্তবায়ন করা হবে। আজকে মানবিক মর্যাদা নাই। আজকে আপনাদের এখান থেকে নির্বাচন করবে। আশা করি যদি রাসেল সাহেবের মধ্যে, এই দলের মধ্যে গুন্ডা থাকে, বদমাশ থাকে, চাঁদাবাজ থাকে, ধর্ষক থাকে, হাত পাখায় ভোট দিবেন না, খবর
অনানুষ্ঠানিক জোটভাবে তারা ক্ষমতা আসতে পারে। যদিও তারা আবার এটাও বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাও যদি নির্দেশ দেয় আওয়ামী লীগের লোকজনকে যে জামাতকে ভোট দিবেন, সবাই ভোট দিবে না, একটা অংশ প্রগতিশীল বিএনপিকে ভোট দিবে, কেউ কেউ হয়তো জামাতকে ভোট দিবে। ইন্টারেস্টিং আলাপ। এটা হচ্ছে ওই ভাড়াটিয়া বুদ্ধিজীবীদের ন্যারেটিভ। আর রুহুল কবির রিজভী বলছে জামাত আওয়ামী লীগের সঙ্গে কাজ করছে। রিজভী আসলে কি? দেখেন, রাজনীতিতে অসম্ভব কিছু না। একসময় জামাত আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছে, অতএব ক্ষমতার প্রয়োজনে যে কেউ যে কারোর সাথে মিশতে পারে, এটা সঠিক। কিন্তু আপনাকে তো প্রমাণ দিতে হবে, অথবা আপনাকে তো অ্যানালজি করে হলেও দেখাতে হবে। কোনো অ্যাঙ্গেল থেকে কোনোভাবে সামান্যতম প্রমাণ দেয়া যায় না, অথবা কোনোভাবে ধারণা করারও সুযোগ নেই যে জামাত আওয়ামী লীগ একসাথে কাজ করছে। প্রশ্নে আসে না কেন? জামাত দুধের ধোয়া না, এগুলো কোনো কথা না। জামাতের দলীয় স্বার্থ বা ক্ষমতা আসার স্বার্থে প্রয়োজন হলে তারা করতে পারে, এটা আমি অস্বীকার করি না। যেমন এখন আওয়ামী লীগ করছে, আমরা কি দেখতে পাচ্ছি বাস্তবে? আওয়ামী লীগ বিএনপি একসাথে কাজ করছে। কারণ বিএনপির সফলতার সাথে, বিএনপির টিকে থাকার সাথে আওয়ামী লীগকে দরকার, নইলে বিএনপি আর পারছে না। জামাত নয়। সবচেয়ে বড় প্রমাণ যে জামাত আওয়ামী লীগ যে একসাথে কাজ করছে না, তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে জামাত ইসলামী সরাসরি আন্দোলন করেছে এবং স্পষ্টভাবে বলেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে চাই। শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের যত দোসর আছে যাদের উপর ভর করে আওয়ামী লীগ ফিরতে পারে, তাদেরকেও নিষিদ্ধের জোর দাবি করছে জামাত ইসলামী। তা একসাথে কাজ করলে আওয়ামী লীগের প্রতি কোনো প্রেম থাকলে জামাত কি তাদের নিষিদ্ধের ব্যাপারে এত সিরিয়াস হতো? কখনোই না। এর মাধ্যমেই প্রমাণিত হয় যে আসলে জামাত আওয়ামী লীগ একসাথে কাজ করছে না। অন the other hand আমরা দেখতে পাচ্ছি বিএনপি বলে যে আওয়ামী লীগের তো অনুশোচনা নাই, ক্ষমা চায় নাই এখনো। এর অর্থ হচ্ছে যে ক্ষমা চাইলে ঠিক আছে, তাহলে তোমাদের নির্বাচনে আসার সুযোগ আমরা দিতে চাই, যদিও বিএনপির চাওয়া যে হবে তা না। আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর একদম ক্লিয়ারলি বলেছেন যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাই না, আমরা তাদেরকে নির্বাচনে চাই। ক্লিয়ার কথা যে তাহলে নির্বাচন ইনক্লুসিভ হবে। এবং বিএনপির বুদ্ধিজীবীরা ন্যারেটিভ নির্মাণ করছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে না আসলে ভোটাররা ভোট কেন্দ্রে আসবে না।
বিভিন্ন কুযুক্তি দিচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ জাতীয় পার্টি নির্বাচনে না আসলেও 80-90% মানুষ ভোট কেন্দ্রে আসবে, যেটা আমরা ডাকসুতে দেখেছি, জাকসুতে দেখেছি, এটাই রিয়ালিটি। অতএব দর্শক, হিসাব কি মিলল? আওয়ামী লীগ জামাত তো একসাথে কাজ করছেই না, বরং বিএনপি আওয়ামী লীগ একসাথে কাজ করছে। বিএনপির সাহস থাকলে বলুক যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই না। এই যে একটা কথা উঠেছিল মির্জা ফখরুলের বক্তব্য নিয়ে, সাক্ষাৎকার নিয়ে এই সময় পত্রিকার সাথে, মির্জা ফখরুল অস্বীকার করছেন এরকম কোনো সাক্ষাৎকার দেয়নি। যদি আসলেই সাক্ষাৎকার না দিয়ে থাকতেন তাহলে এটা নিয়ে বিএনপির লোকজন তোলপাড় তৈরি করতো, অনেক কিছু বলতো, হ্যাঁ আমরা সাক্ষাৎকার দেইনি, তোমরা সেটা সাক্ষাৎকার হিসেবে প্রচার করো, পারলে ভারতে যে ওই পত্রিকার বিরুদ্ধে মামলা করতো। কিন্তু কিচ্ছু না, দেখবেন যে শুধু বাংলাদেশে বসে বলে যে সাক্ষাৎকার দেয়নি, ওই পত্রিকার বিরুদ্ধে কিচ্ছু বলে না। ওই পত্রিকার কাছে ফোন করে জিজ্ঞেস করছে, ব্যাখ্যা চেয়েছে, লিগ্যাল নোটিশ দিয়েছে, পারে, এটা সম্ভব, কিছুই করেনি। তো কি বোঝা গেল যে আসলে চোরের মনে পুলিশ পুলিশ। এই চুরি মির্জা ফখরুল করেছে, চোর, রাজাকার পুত্র, ভারতের রাজাকার, এক বাবা হচ্ছে পাকিস্তানের রাজাকার, ছেলে হচ্ছে ভারতের রাজাকার। দেখেন কতটা অপদার্থ এবং স্টুপিড হলে এরা বলে যে এআই দিয়ে তৈরি, সাক্ষাৎকার দিন এআই দিয়ে তৈরি। এই মূর্খগুলো বুঝে না যে এটা রিটেন সাক্ষাৎকার, পত্রিকা লেখা, ভিডিও হলে ওইটা এআই দিয়ে ভিডিও বানায়, কিন্তু লেখাটা সাক্ষাৎকার এটা এআই দিয়ে বানায় কি? মানে এআই এর ব্যবহারটা কোন জায়গায়, এই মেধাটুকু এদের নাই। কতটা গর্ধব। পত্রিকার লেখা তো লিখে দিলেই হয়, ওটা আবার এআই লাগে। আর এটা কি এআই এভাবে বানাতে পারে? আর ওটা এআই।